দুই ঘন্টা সময় আমি আল্লাহ একসাথে দেই নাই, এমন ভাবে ভাগ ভাগ করে দিয়েছি যে ভাগের মধ্যে তোর ব্যবসার ক্ষতি হবে না, চাকরির ক্ষতি হবে না। কেমনে? ফজরের সময় তুই উঠবি, চার রাকাত নামাজ পড়বি, বিশ মিনিট সময় ব্যয় করে আবার তুই দোকানে যা। চার রাকাত পড়তে কয় মিনিট? বাঙালির তো বিশ মিনিট লাগার কোনো চিন্তাই নেই, মিশা কথা বিশ মিনিট, তারপরও ধরে নিলাম বিশ মিনিট। বান্দা তুমি দোকানে যাও, চাকরিতে যাও, আবার জোহরের সময় দশ রাকাত নামাজে বিশ মিনিট দাও, গোসল করে খাইয়া রেস্ট নিয়ে আবার দোকানে যাইয়া আবার আসো, চার রাকাত আসরে নামাজ পড়ো বিশ মিনিট, তোমার ব্যবসার ক্ষতি হয়েছে? আবার তুমি দোকানে যাও, আবার তুমি মাগরিবের পাঁচ রাকাতে বিশ মিনিট দাও, আবার তুমি দোকানে যাও, আবার তুমি এশার নয় রাকাত নামাজে বিশ মিনিট দিয়ে এবার ঘরে যাও। মেয়ে ছেলের হক আদায় করো, পরিবারের হক আদায় করে ঘুমাও, আবার ফজরের নামাজে ঘুম থেকে উঠে নামাজ আদায় করে নাও। রহমতের নবী বলেন, যদি কেউ এশার নামাজ পড়ে ঘুমায় যায়, আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করে, ঘুমাইয়া যেই সময়টা কাটাও এটাও ইবাদতে লেখা হবে। তাহলে ফজরে বিশ মিনিট, জোহরে বিশ মিনিট, আসরে বিশ মিনিট, মাগরিবে বিশ মিনিট, এশায় দুই ঘন্টা পুরো হইছে? হয় নাই। তোর ব্যবসার ক্ষতি করি নাই, চাকরির ক্ষতি করি নাই, লেখাপড়ার ক্ষতি করি নাই, বিশ মিনিট করে পাঁচ বেলা নামাজে দিবি, বাকি চব্বিশ ঘন্টার যে বাইশ ঘন্টা তোর, তুই যদি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বিশ মিনিট করে দাও, তাহলে বাকি বাইশ ঘন্টাও আমি ইবাদতে ওজন দিয়ে দিব। এত সুযোগ দেওয়ার পরে যেই বেঈমানের বাচ্চা নামাজ পড়বি না, তোরে এমনে ছেড়ে দিব না, তোর জন্য জাহান্নাম। যেই বেঈমান এত সুযোগ পাইয়া নামাজে যাবি না, তোর মতো বেঈমানের আমি আল্লাহ এমনে ছেড়ে দিব না, কারণ তোর জন্য আসমান, তোর জন্য জমিন, তোর জন্য বিশাল সূর্য আমি আল্লাহর জন্য বানাই নাই। বাতাস তোর গোলাম, পানি তোর গোলাম, সূর্য তোমার গোলাম, আসমান তোমার গোলাম, জমিন তোমার গোলাম, দুনিয়ার সব তোর গোলাম। এত কিছু তোরে দিলাম, পানির দরকার ফ্রি, আলোর দরকার সূর্যের আলো ফ্রি, সরকার বিদ্যুতের বিল নেয়, এই বিদ্যুৎ আবিষ্কার হয় সূর্যের আলো থেকে, সৌর বিদ্যুৎ মানুষ ব্যবহার করে, সরকার টাকা নেয়, আল্লাহরে কয় টাকা দিছেন? আল্লাহ কয় টাকা লাগবে না, পাঁচ ওয়াক্ত ডিউটি পালন কর, দুই ঘন্টা টাইম দে, বাইশ ঘন্টা তোরে নেকের পাল্লায় ওজন দেব, তোর ব্যবসাও ঠিক রাখবি, চাকরিও ঠিক রাখবি, লেখাপড়াও ঠিক রাখবি। এত সুযোগ পাইয়া যারা নামাজ পড়বি না, তোরে মরার আগে খবর লয় দে, কঠিন শাস্তি শুরু হবে মরার আগে।
বিল্ডিং থাকবে, তুই থাকবি না। থাকবি না মানে মরবি না, তোর এত তাড়াতাড়ি তো মারবো না। বহু জ্বালানটা জ্বালাই এরপরে কঠিন জ্বালান জ্বালায় তোরে মারব। তোর বিল্ডিং তৈরি করেছ ঠিক, কিন্তু তুই ঘুরবি বাতাসের মধ্যে, কিন্তু বিল্ডিং এ ঘুমাইতে পারবি না। তাকায় তাকায় খেলে আফসুস করবি, নিজের বিল্ডিং এ ঘুমাইতে পারি না, কপাল খারাপ। নিজের টাকা ব্যাংকে থাকবে, খাইতে পারবি না, কপাল খারাপ। আল্লাহ দেখায় না, আমগো চোখ নাই এই জন্য দেখি না। সময়টারে কাজে লাগাও। আল আসর, আসরের শপথ, সময়টারে মূল্যায়ন করো। দুই ঘন্টার সময়কে যদি মূল্যায়ন করতে পারো, বাইশ ঘন্টা সময় তোমার বড় দামি হয়ে যাবে। ফজরের বিশ মিনিট সময় যদি কাজে লাগাও, এশার নামাজে বিশ মিনিট সময় যদি কাজে লাগাও, তাহলে তোমার অর্ধরাত কাজে হিসাবে লেখা হবে। অর্থাৎ তুমি বিশ মিনিট সময় ব্যয় করে এশার নামাজ পড়ছো, নবী বলেন অর্ধরাত ইবাদতের সওয়াব লেখা হবে। ফজরের সময় বিশ মিনিট সময় দিয়া নামাজ পড়বা, চার রাকাত, বাকি অর্ধেক রাত এই বিশ মিনিটের বরকতে ইবাদতে লেখা হবে। সময় তুমি কাজে লাগাইছো বিশ মিনিট, কিন্তু আমল নামায় গিয়া দেখবা পুরা রাত তোমার কাজে লেগে গেছে। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। মানুষ নবীর কথা, সাহাবায়ে কেরামের কথা, অপ্রিয় সত্য, এর থেকেও মানুষ বেশি দিলের মধ্যে জায়গা দিয়ে রাখছে পীর আউলিয়াদেরকে। খাজা মঈনুদ্দিনের কথা মানে আসমান থেকে স্বর্ণের মতো দামি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার কাছে জীবন থেকে দামি। এরকম মানুষ নাই? কথা বলেন না কেন? শাহ আমানত রহমাতুল্লাহ আলাইহি, শাহ মখদুম, শাহ আলী খানজাহান আলী, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই, ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাই, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই, শাহজালাল, শাহপরান, এত বড় বড় আল্লাহওয়ালা। দিল্লি শহরে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাই, আবার বর্তমান চলছে কারবালার আওয়াজ, মহরম। কারবালার কারণে মহরমের খবর আছে, নাইলে কোনো খবর নাই। বাঙালি জাত তো কিছু খাওন আছে তো এই মাসে, এই জন্য মনে আছে। মহরম আরবি নববর্ষ, এ জাতির খবর নাই। এগো খবর আছে পহেলা বৈশাখ, এগো খবর আবার আসতেছে পহেলা জানুয়ারি ইংরেজি নববর্ষ। এক বছরে যত আকাম না করছে ওই একদিনে তত আকাম করবে। থার্টি নাইট, থার্টি ফার্স্ট নাইটে আকাম যত আছে না, সব আকাম এক বছরেরটা কাজা। মুসলমান হিসাবে আরবি নববর্ষের খবর কই? ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়িম। আল্লাহ বলেন, আসমান আর জমিন যেদিন বানাইছি ওদিন সিদ্ধান্ত নিছি বছরে মাস হবে বারোটা। কয়টা? কিয়ামত পর্যন্ত কোন বছর এগারো মাসে হবে না, তেরো মাসে হবে না, কয় মাস? আর এই বারো মাসের ভেতরে চার মাস হবে বড় সম্মানিত। কয় মাস? এক মাসের নাম রজব। কি নাম? রজব। আর এক মাস হজের মাস, আর এক মাস হজের পরের মাস, আর এক মাস হজের আগের মাস, লাগাতার হজের মাস, হজের আগে পরে দুই মাস, তিন, আর একটু ফাঁকায় আছে রজব। তো রজব, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম। এই যে মুহররম চার মাস দামি, এই সিদ্ধান্ত কার? আল্লাহ সিদ্ধান্ত করছেন কবে? কারবালার পরে। রসুলের ইন্তেকালের একষট্টি বছর পরে কারবালার ঘটনা হয়েছে। কত বছর? একষট্টি বছর পরে রসুলের ইন্তেকালের কারবালার প্রান্তরে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের ঘটনা। কার শাহাদাত? এই কথা কন, হোসাইনের নামটাও কইতে পারে না, কেমন আসে? হোসেন কি কয়? নাম হইল কালাম, আবুল কালাম। যদি বলে এই কাল্লা হবে, নাম হলো হোসাইন, নাম কয় হোসেন। এ বরিশাল্লা ভাষায় এই শব্দটা একটা গালি। হোসেন শব্দ আমাদের বরিশালের ভাষায় একটা গালি।
আর রসুলের সাহাবী কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সন্তান, জান্নাতের সর্দার, নাম কি? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন। তার কারবালার প্রান্তরের শাহাদাতের রক্ত মাখা ঘটনা রসুল ইন্তেকালের একষট্টি বছর পরে। তাহলে মুহররমের সম্মান কি কারবালার কারণে না আগেই? কত আগে? আসমান জমিন সৃষ্টির দিন, সূরা তওবার আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহর সৃষ্টি আসমান জমিনের দিন আল্লাহ সিদ্ধান্ত নিলেন চার মাস হবে সম্মানের মাসের মধ্যে এক মাস মুহররম। মুহররমের এক অর্থ হলো হারাম। মুহররমের এক অর্থ কি? মুহররমের আর এক অর্থ হলো সম্মান। মুহররম হারাম থেকে মুহররম মানি এই মাসে যুদ্ধ করা হারাম, বিগ্রহ করা হারাম, মানুষ হত্যা হারাম। আর আমগো বাঙালি জাতি অতি আবেগলা তো, এই মাসে এরা বিয়া হারাম বানায় রাখছে, বিয়া হারাম।